তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি বাজারে গেছি, বাজারে যাচ্ছি বাজার করতে। গুড মর্নিং ফ্রেন্ডস। তো বন্ধুরা দেখতে পেয়েছো তোমরা, আমি গিয়েছিলাম বাজারে অ্যাকচুয়ালি বাজার করতে সকাল সকাল, আর বাজার করে নিয়ে এসেছি অলরেডি অনেক কিছুই। তো এখানে বাজার আছে, মা এসে এগুলো বের করবে সব। আমি একবার বলে দিচ্ছি তবু, মিষ্টি কুমড়, লেবু, তারপর টমেটো, বেগুন, সরি মাছ নয় শুটকি আছে, কারণ আজকে শুটকির চাটনি খাবো ভাবছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা কদিন ধরে, আর মাছ মাংস ডিম এইগুলো খেয়েই যাচ্ছি, তো আজকে একটু অন্যরকম বানাবো। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। Welcome back to our channel dsfamilyworld. তো আশা করি তোমরা ভালো আছো। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম একটু আগে, তো উঠে প্রার্থনা করলাম আমি সবাই মিলে। আর আছে মা আর মেয়ে, সন্ধ্যার সময় শুয়ে আছে, একটু পর উঠাবো ওকে। একটু যাচ্ছি বন্ধুরা বাইরে, দেখি একটা কাঁঠাল পাওয়া যায় কিনা কালকের জন্য। কালকে শুক্রবার জানো তোমরা, তো যদি কাঁঠাল পাই তো কালকে কাঁঠাল দিয়ে সকালে ব্রেকফাস্ট বা যে কোনো কিছু হবে কাঁঠালের ইয়ে দিয়ে, কাঁঠালটা দিয়ে। তো চলো বেরোই, গিয়ে দেখি কি পাওয়া যায় কিনা। না আমি যাচ্ছি এখন বাজারঘাট, গিয়ে দেখি পাই কিনা। গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা আমি চলে এসেছি, তোমাদের বলেছিলাম একটা কাঁঠাল আনতে যাবো বাজারঘাট, নিয়ে এসেছি কাঁঠালটা। আর খুবই গন্ধ অ্যাকচুয়ালি খুব ভালো হবে মনে হচ্ছে, গন্ধ মানে পাশের রুম থেকেই গন্ধ পাওয়া যাচ্ছে, একটা সুগন্ধ দারুণ কাঁঠালের যেটা হয়। আর সন্ধ্যার সময় আজকে মা লক্ষ্মী পাঁচালি পরে প্রসাদ দিয়েছে, তো একটু দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো অলরেডি প্রসাদ দিয়ে দিয়েছে আমাকে খাওয়ার জন্য। আর একটু আগে জাস্ট ঘুম থেকে উঠেছে ও, আমাদের দেবারতী মা ওর মার সাথে গান গাচ্ছে। তুমি কি গানটা, কোন গানটা গাচ্ছে? হ্যাঁ, কি গান শুনছো তুমি? এই যে দেবারতী, এই
করো।
জয় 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 হনুমান।
জয় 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 বজরং বলি, জয় বজরং বলি।
মুড মনে হচ্ছে তেমন নেই এখন,
সুন্দরী সুন্দরী।
কারণ ওকে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করা হচ্ছে।
ঘুমিয়ে গেছে।
শুয়ে পড়েছে। আচ্ছা, কালকে অ্যাকচুয়ালি রাত্রেবেলা শোয়নি, 1:30 থেকে পুরো সজাগ ছিল, আজকে লাকিলি শুয়ে পড়েছে ও। এই যে দেখো, হ্যাঁ ঘুমাচ্ছে ও।
ওটা বেশি অসুখ না, এটা বেশি ভালো না।
কাঁঠাল এনেছিলাম, তোমাদের দেখিয়েছি ব্লগের মধ্যে, আর সকালে মা ওটাকে বের করছিল রসগুলা। তো এই যে রসটা দিয়ে আমরা এখন মুড়ি খাচ্ছি সবাই। আজকে অ্যাকচুয়ালি একটা শুক্রবারের জন্য নিয়ে আনা হয়েছিল কাঁঠালটা, সেখানে তো মুড়ি আর কাঁঠাল আছে। আর তার সাথে আরেকজন ঘুম থেকে উঠেছে, খেলা করছে। এই যে সবাইকে গুড মর্নিং বলে দাও। মামা গুড মর্নিং, গুড মর্নিং। তুমি ব্রেকফাস্টে কি খাবে? হ্যাঁ, তুমি কি খাবে? ব্রেকফাস্ট কি করবে তুমি? শুনতো কি করবে ব্রেকফাস্টে? শুধু দুধ খাবে? মামা কি খাবে তুমি? হ্যাঁ, তো চলো বন্ধুরা, ব্রেকফাস্টটা শেষ করে নিই, আর তারপর ওর সাথে কিছুক্ষণ খেলা করবো, দেখি ঘুমায় কি না না। তো বন্ধুরা হঠাৎ করে একটু আমরা সবাই রেডি, আমিও রেডি, এখানে দিশাও রেডি, বাবুকে নিয়ে যাচ্ছি, একটু কাজ আছে টাউনে, তো ওই কাজগুলো শেষ করাটা খুবই জরুরি, তো ওই জন্য আমরা বেরোচ্ছি এখন। তো চলে আসবো, বেশিক্ষণের কাজ নয়। তো চলো বেরিয়ে যাচ্ছি, তারপর ওখান থেকে চলে আসবো। আর অলরেডি পুচকি আমাদের অলরেডি শুয়ে পড়েছে মার কাছে, মাও স্নান করে রেডি আছে, ওর সাথেই আছে অলরেডি পুজো দিয়ে। তো আমি একটু ভাত খেয়েছি, ভাত খেয়ে এখন বেরিয়ে যাচ্ছি।
বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। এখন বাজে 6টা 10-15 মনে হয়, এ না সরি 7টা বাজে। তো অলরেডি প্রার্থনা কমপ্লিট হয়ে গেছে, আর আরেকজন আজকে ঘুমিয়ে উঠতেই চায় না, খালি ঘুমায়। এখন জোর করে তোলা হয়েছে, এই দেখো বাবার কোলে।
বাবা আমাদের সন্টু বুড়ি একটু আগে ঘুম থেকে উঠেছে, কিন্তু আমাদের দেবারতী আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি আবার। আজকে রাত্রে শুবে মা? হ্যাঁ, কালকে কতক্ষণ শুয়েছিল?
কবে রাত্রে?
কালকে রাত্রে কতক্ষণ শুয়েছিল?
তার 10 মিনিট ঘুমায় ওঠে, আধা ঘন্টা ঘুমায় ওঠে, এই করেছে।
রাত্রেবেলা বেশিক্ষণ ঘুমাচ্ছে না আমার মাটা, আমাদের মাটা। আজকে কিন্তু শুবে, ঠিক আছে? এখন সন্ধ্যার সময় তুমি আমার সাথে খেলা করবে, এখন খেলা খেলন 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 করবে আমার সাথে, আমার সাথে খেলন খেলন করবে, করলে তাহলে রাত্রে শুবে।
তখন একটু খাওয়ানো হবে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি কিছু বলবে?
সবাইকে হাই বলো, বলো হাই, বলো বলো high,
হাই হাই বলে দাও মা। Hi hi hi
বলো হাই, মামা হাই বলো,
hi hi, ক্যামেরাতে হাই বলো। Hi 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 hi.
high high, এই দেখো হাই, বলো বলো বলো, হাত দিয়ে বলো, বলো বলো হাই সবাইকে, হাই, কেমন আছো সবাই, কেমন আছো গলমি, বলো বলো বলো।
সবাই কেমন আছো? কেমন আছো? আর আমাদের দেবারতী এই যে একটা এখন ইয়ে দিচ্ছে, রিল বানাচ্ছে, তাই না? ফেসবুক পেজে।
খুব সুন্দর সুন্দর টারমারিক কি এটাও বানিয়েছে কালকে। হ্যাঁ বানিয়েছে না? সন্ধ্যার সময় ভাবছিলাম কি খাওয়া যায়। আজকে শুক্রবার, তোমরা জানো কাঁঠাল অলরেডি এনেছিলাম, ভাবলাম সন্ধ্যা পর্যন্ত যাবে, বাট সকালেই কাঁঠাল শেষ হয়ে গেছে। তো সন্ধ্যার সময় কি খাবো টিফিন, ওটা নিয়ে একটু কনফিউশন ছিলাম। তো দিশা বললো গিয়ে বাটার নিয়ে আসো আর ব্রেড নিয়ে আসো। তো আমি গিয়েছিলাম বাটার আর ব্রেড আনতে, বাট ভাবলাম তারপর আর বাটার খাবো না, থাক, ব্রেড নিয়ে এসেছি। তো ব্রেডটাকে এখন সেকা হচ্ছে। এই যে দেখো কয় পিস, আমার জন্য 3 পিস দিও। আর তার সাথে খিরতুয়া নিয়ে এসেছি, খিরতুয়া খাইনি অনেকদিন ধরে, তো খিরতুয়া আর ব্রেড টোস্ট করা হচ্ছে, টোস্ট দিয়ে খাবো। আর আমাদের সন্টু বাবা শুয়ে আছে পাশের ঘরে, মা বাবু টিভি দেখছে পাশের রুমে। আর রাত্রে সবাই ভাতই খাবে, আমিও ভাতই খাবো। অ্যাকচুয়ালি আমার শরীরটা বেশি একটু ভালো নয়, অ্যাকচুয়ালি দুপুরে এসে তারপর শুয়ে পড়েছি, ঘুমটা হচ্ছে না ঠিকঠাক করে। ডেলি দেখতে পাচ্ছি যে মানে 4 থেকে 5 ঘন্টায় ঘুমাচ্ছি, তো ওই জন্য দুপুরে ভাবলাম আজকে একটু শুয়ে পড়ি। শুয়ে পড়েছি, প্রায় 6টার সময় ঘুম থেকে উঠলাম, উঠে তারপরে প্রার্থনা করলাম যেটা। তো দেখো খিরতুয়া নিয়ে নিয়েছি দুজনের জন্য দুটা, আর এখানে ব্রেড অলরেডি সেকে নিয়েছে, তো খেয়ে নেবে এখন। ফ্রিজে না রাখলেও হবে, বাইরে রেখে দাও, তাহলে ভেতরে রেখে দাও ফ্রিজে। তো চলো সন্ধ্যার টিফিনটা করে নিই দুজনেই। আজকে অ্যাকচুয়ালি টেম্পারেচারটা ভালো, বাট এখন দিয়ে আবার গরম লাগছে কেন বুঝতে পারছি না।
এখন বাজে 11:40, আমাদের অলরেডি সবাই ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা শুয়ে পড়বো। এই দেখো বিছানাও রেডি, এই যে কুচকুচ বিছানা, তো বিছানাও রেডি হয়ে গেছে। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, তো আমাদের আজকে নিরামিষ খাওয়া দাওয়া। রাত্রিবেলা একটু আলু ভাজা করেছিলাম, আর আলু ভাজা সয়াবিনের তরকারি, চাল কুমড়ো যা ছিল দুপুরবেলা ওই দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। আর এখানে দেখো আর একজন পাপার কোলে ঘুনু দিচ্ছে, ঘুনু দিয়েছে অলরেডি, কিন্তু আবার মনে হচ্ছে একটু পরে উঠে যেতে পারে।
ঘুমানোর চেষ্টা করছি,
আজকে সারাদিন ঘুমিয়েছেন মহারানী আমাদের, তাই তো মাম্মা?
এই জন্য এখন রাখবো না, এখন রাখলে উঠে যাবে।
ও
একটু ফট করে শরীর ইয়ে করে, তো ওই জন্য এখন রাখবো না, একটু পরে রাখবো।
ও ও কোলেতে শুতে বেশি কমফোর্টেবল ফিল করে নিচ থেকে,
কোলে নিলে একদম ফট করে শুয়ে পড়ে ও।
কোলে আর বুকের মধ্যে মাথা দিয়ে শোয়ালে বেশি কমফোর্টেবল ফিল করে। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি, তাই তো?
হ্যাঁ, আজকের জন্য এখানে শেষ করছি।
আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে কালকে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের একটা ছোট্ট চ্যানেল আছে আমাদের ছোট্ট দেবারতীর নামে ফেসবুকে, তাই তো? ফেসবুক ও অলরেডি বলে দিয়েছে।
আমি অলরেডি বলেছি তোমাদের,
তো চলো বন্ধুরা ব্লগ,
পেজের নামটা হলো ছোট্ট দেবারতী।
তো আজকের মতো ব্লগটা আমরা এখানে শেষ করছি। আবার দেখা হবে পরে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।